ফের ভিনরাজ্যে কাজে গিয়ে নিখোঁজ পরিযায়ী শ্রমিক। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের পানানগড় গ্রামের নিখোঁজ এক যুবক। পরিবার সূত্রে জানা যায় ওই যুবকের নাম সুরাজ শেখ, বয়স ২৩ বছর। এক মাস আগে উড়িষ্যার সম্বলপুরে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল। সেখান থেকে গত রবিবার আনুমানিক বেলা ১টার সময় বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু ৫ দিন হয়ে গেলেও এখনও পর্যন্ত বাড়ি এসে পৌঁছয়নি সেই পরিযায়ী শ্রমিক। আতঙ্কে রয়েছে পরিবার। পরিবার সূত্রে আরও জানা যায় অনেক খোঁজাখুঁজি করে না পাওয়ায় স্থানীয় থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। তারপর থেকে পুলিশ তাকে খোঁজাখুঁজি শুরু করেন। আজ ৭ দিন যাবৎ খুঁজে না পাওয়ায় পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news first Bangla, সত্যের সাথে মানুষের পাশে।
ছেলেকে এক মাস কাজে পাঠাচ্ছিলাম।
কোথায়?
এই উড়িষ্যা।
উড়িষ্যা। কার কাছে?
রাজুর কাছে পাঠাচ্ছিলাম কাজে।
যে কি হয়েছে ছেলে?
ছেলে এবারকার হারিয়ে গেছে।
পাওয়া যাচ্ছে না?
না।
কয়দিন হলো?
আজ ৫ দিন হলো।
কয় তারিখে কটার সময় হারিয়েছে?
12 তারিখ 1টার সময়।
১২ তারিখ ১টার সময়।
আর পুলিশকে আপনারা জানিয়েছিলেন? সেখানকার পুলিশকে জানানো হয়েছে কি?
ওরা বলছে যে জানা,
ওরা বলছে জানালছি।
এখন পর্যন্ত কোনো রকমের এই পাওয়া যায়নি?
না, খোঁজ পাওয়া যায়নি এখন।
আচ্ছা, আপনার ছেলে কোন কাজ, কি কাজ করতে গেছিল?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রির কাজ করতে গেছিল?
হ্যাঁ।
উড়িষ্যার কোথায়?
সম্বলপুর।
সম্বলপুরে।
সম্বলপুরে।
ছেলেটার মাথায় একটু ই আছে।
ডিফেক্ট আছে?
হ্যাঁ।
মানসিক রোগী?
হ্যাঁ।
ওষুধ টষুধ খেয়ে খেত?
হ্যাঁ, ওষুধ খাই তো।
আর এর আগে কি কাজে গেছিল না এই নতুন গেছে?
না, কাজে গেলছে, কোনো জায়গায় হারায়নি।
আপনারা এখন কি চান? প্রশাসনের তরফ থেকে আপনারা কি চান?
ছেলেটাকে উদ্ধার করা চাই।
ছেলেটাকে উদ্ধার করা চাই, যে যেখানে থাকুক।
আচ্ছা, আপনার ছেলের নাম কি?
সুরাজ শেখ।
সুরাজ শেখ। বয়স কত?
বয়স ১৯ হবে।
বয়স তোমার 18।
19।
হ্যাঁ।
ওনার আব্বার নাম?
নজরুল শেখ।
আপনি ওর কে হন?
আমি আর মা।
আপনার নাম?
আমার নাম জোহরা বিবি।
গ্রামের নাম?
গ্রামের নাম পানানগর।
পানানগর।
মিঠিপুর অঞ্চল।
হ্যাঁ, মিঠিপুর অঞ্চল।
হারিয়েছে ওটা আপনার কি হয়?
ওটা আমার ভাগনা।
কি হয়েছিল?
ও তোমার কাজে গেছিলো, কাজে গিয়ে তোমার কাজ করতে করতে ঘরে এসে তোমার ও তোমার ঘুমিয়ে থাকতে থাকতে ব্যাগ নিয়ে বাড়ি গেছে।
মানে কোনো কি ঝামেলা টামেলা হয়েছিল? কোথায় কাজে গেছিল?
ওটা তোমার সম্বলপুর, উড়িষ্যা।
কোথায় ওটা? উড়িষ্যা।
হ্যাঁ।
কোথা থেকে গেছিল?
আমাদের পানানগর থেকে গেছে। দিয়ে কাজে গেছে, গিয়ে তোমার এক মাস কাজ করেছে। এক মাস কাজ করার পরে কোনো পয়সা টয়সা কিছু হয়নি, ব্যাগ হাতে করে বেরিয়ে গেছে।
এমনি বেরিয়ে গেছে না টাকা পয়সা তাকে দেওয়া হয়নি বলে?
না, কিচ্ছু কিছু দেওয়া হয়নি, এমনি বেরিয়ে গেছে।
কোনো শত্রুতা আছে কি?
সেটা বলতে পারছি না।
কটার সময় হারিয়েছে, কোন তারিখে?
12 তারিখ 1টার সময় থেকে পাওয়া যায় না।
তারপর থেকে কি কোনো রকম তাকে খোঁজাখুঁজি হয়েছে না?
হ্যাঁ, খোঁজাখুঁজি করেছে ওরা ওখানে।
আর প্রশাসনের
প্রশাসনের কোনো ব্যবস্থা তোমার ওরা এখন পর্যন্ত লাইনি।
এখনো গ্রহণ করেনি?
না।
আচ্ছা, মিস্ত্রি কোথাকার?
মিস্ত্রি রামেশ্বরপুরের।
নাম কি?
ওই রাজু।
রাজু।
হুম।
আর আপনার নাম?
আমার নাম হজরত শেখ।
বাড়ি?
বাড়ি পানানগর।